ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি শব্দ guess করতে হবে। তো তোমরা যদি 5 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাবে। তোমাদের সময় শেষ হয়ে গেছে। তো তোমরা যদি আমার আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাও, আর যারা পারোনি তারা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে স্কেলের ছবি, তারপরে লেখা রয়েছে সি এবং তারপরে রয়েছে আমের ছবি। তো এই তিনটি ছবি থেকে শব্দটি হচ্ছে calsium. ফ্রেন্ডস, আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ধাঁধা। তো তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি জিনিসের নাম guess করতে হবে। তোমাদের সময় শেষ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে আয়ের ছবি এবং তারপরে লেখা রয়েছে না। তো এই দুটি ছবি থেকে জিনিসটির নাম হচ্ছে আয়না। তো তোমরাও কি আমার এই উত্তরটি guess করেছিলে? যদি করে থাকো তাহলে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি সবজির নাম guess করতে হবে। তো তোমরা যদি 5 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাবে। তো তোমরা যদি আমার আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাও, আর যারা পারোনি তারা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে বে এবং তারপরে রয়েছে গুণের চিহ্ন। তো এই দুটি ছবি থেকে সবজিটির নাম হচ্ছে বেগুন। তো তোমরা কি এই বেগুন সবজিটি পছন্দ করো? করে থাকলে কমেন্টে জানাও। আবারও একটি নতুন ধাঁধা নিয়ে এসেছি। তো তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি ফুলের নাম guess করতে হবে। তো তোমরা যদি 5 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাবে। তোমাদের সময় শেষ হয়ে গেছে। তো তোমরা যদি আমার আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাও, আর যারা পারোনি তারা দেখে নাও। তোমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছ একটি কাঠের ছবি এবং তারপরে রয়েছে গোলাপের ছবি। তো এই দুটি ছবি থেকে ফুলের নামটি হচ্ছে কাঠগোলাপ। এই ধাঁধাটির মধ্যে তোমরা গাছের ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। আবারও ঠিক একইভাবে ফুলের ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। cycle এর ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। আচ্ছা ফ্রেন্ডস, তোমরা বলো তো এই চারটি গাছের ছবির মধ্যে আগের কোন গাছের ছবিটিকে তোমরা দেখেছিলে? এখানে তোমরা 4 নম্বর গাছের ছবিটিকে দেখেছিলে। এবার বলো তো এই চারটি ফুলের ছবির মধ্যে আগের কোন ফুলের ছবিটিকে তোমরা দেখেছিলে?
এখানে তোমরা 2 নম্বর ফুলের ছবিটিকে দেখেছিলে। বলতো এই চারটি cycle এর ছবির মধ্যে আগে কোন cycle এর ছবিটিকে তোমরা দেখেছিলে? এখানে তোমরা 3 নম্বর cycle এর ছবিটিকে দেখেছিলে। ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে অনেকগুলি এলোমেলো শব্দ দেখতে পাচ্ছ। তো এই এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে তোমাদের একটি নতুন শব্দ গঠন করতে হবে। এখানে নতুন শব্দ গঠনটি হচ্ছে quiz প্রতিযোগিতা। ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি পেশার নাম guess করতে হবে। ফ্রেন্ডস, এই প্রশ্নটি খুবই সহজ ছিল। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে টি এর ছবি এবং তারপরে রয়েছে টি এর ছবি। তো এই দুটি ছবি থেকে পেশাটির নাম হচ্ছে টিটি। তো তোমরাও কি আমার এই উত্তরটি guess করেছিলে? যারা করেছিলে তারা কমেন্টে জানাও। তোমরা এখানে স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি গাছের নাম guess করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তুবড়ি থেকে তয় হস্য নিচ্ছি, কলম থেকে ল নিচ্ছি আর হাসি থেকে সি নিচ্ছি। তো এই তিনটি অক্ষর থেকে গাছের নামটি হচ্ছে তুলসী। তো তোমরাও কি আমার এই উত্তরটি guess করেছিলে? যারা করেছিলে তারা কমেন্টে জানাও। এখন রয়েছে আরও একটি মজার প্রশ্ন। তো তোমরা এই তিনটি ছবিকে মন দিয়ে দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে বি এর ছবি, তারপরে লেখা রয়েছে ইউ এবং তারপরে রয়েছে টি এর ছবি। তো এই তিনটি ছবি থেকে মেয়ের নামটি হচ্ছে বিউটি। তো তোমরাও কি আমার এই উত্তরটি guess করেছিলে? যারা করেছিলে তারা কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি জিনিসের নাম guess করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে সাপের ছবি এবং তারপরে লেখা রয়েছে বান। তো এই দুটি ছবি থেকে জিনিসটির নাম হচ্ছে সাবান। তো তোমরাও কি আমার এই উত্তরটি guess করেছিলে? যারা করেছিলে তারা কমেন্টে জানাও। তো ফ্রেন্ডস, এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।